Supreme কোর্টে আওয়ামী লীগ ও বিএনপি পন্থী আইনজীবীদের মধ্যে হট্টগোল ও ভাঙচুর হয়েছে। দুপক্ষের বিক্ষোভ মিছিলের সময়
আওয়ামী লীগ এবং বিএনপি পন্থী আইনজীবীদের মাঝে ধস্তাধস্তির ঘটনা ঘটে।
আজকে যে সিদ্ধান্তের দিকে এগোচ্ছে সেই সিদ্ধান্ত একটি অন্যায়, অবিচার এবং বিচারকে প্রহসনের দিকে ঠেলে দিচ্ছে বলে আমাদের কাছে প্রতীয়মান হয়। এবং এ ধরনের সিদ্ধান্ত থেকে আপনারা বিরত হবেন, বিরত থাকবেন। তা না হলে সুপ্রিম কোর্টের সকল আইনজীবী।
দর্শক দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ আওয়ামী লীগ কর্মী নিউ ইয়র্কের ডক্টর ইউনূসকে আক্রমণ করে এবং কঠিন অবস্থা করে।
তারা প্রত্যেক
আসসালামু আলাইকুম দর্শক, এদিকে শেষ পর্যন্ত আইনজীবীরাও ছাড়লো না ডক্টর ইউনূসকে। ডক্টর ইউনূসের আইনজীবীরা হামলা হয়ে গিয়েছে এবং সেই হামলায় জড়িত আইনজীবীদের কঠিন ভয়াবহ শাস্তি দেওয়ার চেষ্টা করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে আইনজীবী তারা বিকল্প নিচ্ছেন, আওয়ামী লীগ নেতাকর্মীরা ঠিক একই পদক্ষেপ নিচ্ছেন। সে বিষয় নিয়ে কি চলছে আপনাদের সেই ভিডিওটা দেখানো হবে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। কথা না বলে চলুন দেখে আসি সেই সম্পূর্ণ ভিডিওটি।
সুপ্রিম কোর্টে আওয়ামী লীগ ও বিএনপি পন্থী আইনজীবীদের মধ্যে হট্টগোল ও ভাঙচুর হয়েছে। দুপক্ষের বিক্ষোভ মিছিলের সময়
আওয়ামী লীগ এবং বিএনপি পন্থী আইনজীবীদের মাঝে ধস্তাধস্তির ঘটনা ঘটে।
আজকে যে সিদ্ধান্তের দিকে এগোচ্ছে সেই সিদ্ধান্ত একটি অন্যায়, অবিচার এবং বিচারকে প্রহসনের দিকে ঠেলে দিচ্ছে বলে আমাদের কাছে প্রতীয়মান হয়। এবং এ ধরনের সিদ্ধান্ত থেকে আপনারা বিরত হবেন, বিরত থাকবেন। তা না হলে সুপ্রিম কোর্টের সকল আইনজীবী কঠিন হাতে দমন করার সিদ্ধান্ত নেবে।
সম্প্রতি ডক্টর ইউনূসের সফর ঘিরে সারা দেশের রাজপথ উত্তাল করে তুলেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা সহ আদালতের আইনজীবীরা। তাদের বক্তব্য, ডক্টর ইউনূস প্রতি মাসে মাসে সফরে গিয়ে দেশের টাকা লুটপাট করে বিদেশে সাম্রাজ্যের পাহাড় তৈরি করছে। অতি শীঘ্রই আমরা এই অপশাসনের বিরুদ্ধে মাঠে নেমে অবৈধ উপদেষ্টা পরিষদকে রুখে দিব।
তারা মনে করতেছেন আওয়ামী লীগ আজীবন ঘুমায় থাকবে। ভাই, আওয়ামী লীগ ঘুমায় থাকবে না। আওয়ামী লীগ পুরা ফোর্স নিয়ে মাঠে নামো। যারা আওয়ামী লীগের লুঙ্গির তলে ছিল তারা হয়ে গেছে বীর পুরুষ। তোমার গায়ের শক্তি 150 টাকা, ভাব দেখাচ্ছ 1600 টাকা, তাহলে তো হবে না।
আওয়ামী লীগ মিছিল করে সেটা বিএনপির লোক বিপিনুর এরা ফিরাইতাছে, আমি তাদের ধন্যবাদ জানাই।
এছাড়া দেশের আইনজীবীরা আদালত কর্মসূচি বর্জন করে ডক্টর ইউনূসের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ সহ আদালতের বাইরে রাজপথে বিক্ষোভ মিছিল করছে। তাদের মতে ডক্টর ইউনূস সংবিধান লঙ্ঘন করে অন্তর্বর্তীকালীন সরকার নামে অবৈধ অপশাসন চালাচ্ছে। এক পর্যায়ে তারা বলেন, এই অপশক্তির ছায়া থেকে যতক্ষণ বাংলাদেশকে মুক্ত না করতে পারবো ততক্ষণ আমরা আদালত বর্জন করে রাজপথে কর্মসূচি পালন করে যাব।
এটা আদালত অবমাননার শামিল এবং আদালতের প্রতি অশ্রদ্ধার শামিল।
আমরা একটা কথা বলতে চাই, বাংলাদেশের মানুষের ন্যায় বিচার নিশ্চিত করার জন্য সংস্কার কমিশনের পক্ষ থেকে আজ অবধি কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি, কিন্তু বিচার বিভাগে অস্থিতিশীলতা তৈরি করার জন্য, বিচার বিভাগে ন্যায় বিচারকে সুদূর পরাহত করার জন্য নানা রকম ষড়যন্ত্র চলছে। আমরা মনে করি সংস্কার কমিশনের এই
কেনেডি বিমানবন্দরে অবতরণ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু এই উত্তেজনা ছড়িয়ে পড়েছে আমেরিকার বেশ কিছু জায়গায়। ডক্টর ইউনূসের এই আগমনকে প্রতিহত করবে বা তাকে আমেরিকাতে লাঞ্ছিত করার একটা মাস্টার প্ল্যান আছে আমেরিকার যে আওয়ামী লীগের যে নেটওয়ার্ক আছে তাদের। তবে ডক্টর ইউনূস বড় ব্লুটুথ কাক্কা, তিনি কিন্তু আগেই জানেন যে এমন কোনো ঘটনা ঘটতে পারে। আর স্ক্রিনের এক অংশে যে দৃশ্য দেখছেন, এম রহমান মাসুম, তিনি কেউ কেউ বলছেন ধাওয়া খেয়েছেন, কেউ কেউ বলছেন যে পুলিশ তাকে সেখান থেকে সরিয়ে দিয়েছে, কারণ তিনি সেখানে একটা প্রভাব বিস্তার করতে চেয়েছেন, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে সেই প্রভাব বিস্তার করতে দেয়নি, তাকে সেখান থেকে গাড়ি নিয়ে সরে যেতে হয়েছে। যাই হোক, আমরা যখন এই আলোচনা করছি তখন ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু যুক্তরাজ্যে মাহফুজের সাথে যা ঘটেছে সেটা দেখে অবশ্যই নিন্দনীয় যেটা ঘটছে, তবে এগুলা বাংলাদেশের চলমান ঘটনা, আওয়ামী লীগের সময় এগুলা ঘটছে। এখন ডক্টর ইউনূস এইবার যে কাজটা করছেন খুবই টেকনিক্যালি, চার দলের তিন দলের তিনজন নেতাকে নিয়ে গেছেন, বিএনপির দুইজন, জামাত ইসলামের একজন, এনসিপির একজন। তো স্বাভাবিকভাবে এখন এই সফরটা শুধুমাত্র যে ডক্টর ইউনূসের সফর তা না, বিএনপি ভাবতেছে মির্জা ফখরুল ইসলাম সাহেব আসছেন, জামাত ভাবতেছে যে জনাব তাহের আসছেন, এনসিপি আক্তার আসছেন। সো তাদের যারা অনুসারীরা তারা কিন্তু সেখানে হাজির হচ্ছে। আর যে উত্তেজনার দৃশ্যপট দেখলাম সেটা হচ্ছে আপনার কি বলা হয় যে জ্যাকসন হাইটসে ডক্টর ইউনূসের এই আগমনকে কেন্দ্র করে জ্যাকসন হাইটসে আওয়ামী লীগ এবং বিএনপির পাল্টাপাল্টি সমাবেশের দৃশ্যপট আমরা দেখলাম। আর সেই সমাবেশকে কেন্দ্র করেই জ্যাকসন হাইটসে এই পাল্টাপাল্টি সমাবেশ থেকে উত্তেজনা, উত্তেজনা থেকে ধাওয়া পাল্টা ধাওয়া, পরবর্তী সময় সেখানে পুলিশ এসে পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণ করেছেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যাত্রাকে কেন্দ্র করে নিউ ইয়র্কের যে জায়গায় টান টান উত্তেজনা, সেখানে আমরা একটা জিনিস খেয়াল করলাম যে বাঙালির চরিত্র আসলে পরিবর্তন হবে না। কেন হবে না? রাজনৈতিক নেতাদের মানে দেশে বৈশা সমালোচনা করা আসলেই কষ্টকর। বাংলাদেশে কি হচ্ছে না? হচ্ছে। আজকে আমার এলাকার একটা ছেলেকে আমি দেখলাম যে তাকে গ্রেপ্তার করা হয়েছে, খুবই ভালো একটা ছেলে, তো তার অপরাধ সে ছাত্রলীগ করত। এরকম অনেকেই কিন্তু বিভিন্ন জায়গায় গ্রেপ্তার করা হচ্ছে রাইট now নির্বাচনকে কেন্দ্র করে। আমি আগেই বলছি যে লিস্ট টিস্ট কইরা সরকার কিন্তু এদিকে আপনার অনেকেই গ্রেপ্তার ট্রেপ্তার করতেছে। এই যে মানুষের মধ্যে ক্ষোভ, দেশে বসে অনেকে কথা বলতে পারতেছে না, বা যাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু অথবা দলীয় নেতাকর্মীরা গ্রেপ্তার হচ্ছেন, তারা কিন্তু এগুলার প্রতিবাদের জন্য বিদেশকে বেছে নিচ্ছেন যে হ্যাঁ, ওইখানে তো ডক্টর ইউনূসের পাওয়ার নাই, আওয়ামী লীগেরও ছিল না, ওইখানে বসে যা খুশি তা বলা যায়, সাংবাদিক ইলিয়াস বা পিনাকিরা যা বলেন এগুলো বিদেশে বসেই বলা যায়, বাংলাদেশে গেলে আসলে এটা কখনোই সম্ভব না। তো সেই কারণে যে আওয়ামী লীগের সময় সেম কাহিনী ছিল, বাংলাদেশে বসে আপনি আওয়ামী লীগের সমালোচনা করবেন, সরকার আপনার বাটাম দিয়া কিন্তু ঝুলাই দিছে, অনেকেরই দিছে, তাই না? ডিস্টারবেন্স অনেকেরই করছে, আমারও করছে, আমরা যতটুকু বলি এতটুকুতে ডিস্টারবেন্স হয়েছি। তো এই যে ক্ষোভ মানুষের থাকে, যখন যাদের প্রতি ক্ষোভ, এবার হোক এটা আওয়ামী লীগের, হোক এটা ডক্টর ইউনূস, হোক এটা বিএনপির, যাই হোক, বিদেশে যেখানে গেলে আসলে বাংলাদেশ সরকার কিছু করতে পারবে না, সেখানে এই প্রতিহত করার যেই দৃশ্যপটগুলো দেখি সেগুলো কিন্তু আসলে কি পজিটিভ না নেগেটিভ। এখন আমার পজিটিভ নেগেটিভে কিচ্ছু যায় আসে না, আমরা যারা বাংলাদেশের জনগণ আছি আমরা এগুলা করি অভ্যস্ত। এখন ডক্টর ইউনূস সেখানে বেশ কয়েকদিন থাকবেন, অক্টোবরের 2 তারিখ পর্যন্ত থাকবেন। তো এই 10 দিনে তার জাতিসংঘ সহ আর বেশ কিছু জায়গায় কার্যক্রম আছে। তো এইবারই প্রথম সম্ভবত সম্পূর্ণ রাজনৈতিক একটা টিম নিয়ে ডক্টর ইউনূস প্রথমবার একটা আইকনিক অবস্থানও তৈরি করেছেন যে জাতিসংঘে যাবেন, সবাইকে নিয়ে যাচ্ছেন। আর যেহেতু এখানে বিএনপি, জামাত এবং এনসিপির তিনজন প্রতিনিধিকে নিচ্ছেন, আওয়ামী লীগ যেখানে নামবে সেখানে তাদেরকে পাল্টা প্রতিহত করার জন্য, যদি তাদেরকে না নিতেন ডক্টর ইউনূসের অবস্থা এর আগে যখন হয়েছে আপনার যুক্তরাষ্ট্রে আরেকবার যখন গেল, কিছুটা সেখানে অপ্রীতিকর ঘটনা ঘটলো। এই ঘটনাটা এবার আরো বড় আকারে ঘটবে, কারণ আওয়ামী লীগ অনেক শক্তিশালীভাবে বিদেশে নিজেদের সাংগঠনিক কর্মকাণ্ড কিন্তু পরিচালনা করছে। তো ডক্টর ইউনূসের এই আগমনকে কেন্দ্র করে তিনি গেলেন জন এফ কেনেডি বিমানবন্দরে, কিন্তু ঘটনা ঘটলো জ্যাকসন হাইটসে। বিমানবন্দরের বাহিরেও তাকে স্বাগত জানিয়ে বক্তব্য দেওয়া হচ্ছে, ফখরুল ইসলাম সাহেবকে স্বাগত জানিয়ে বক্তব্য দেওয়া হচ্ছে। অপরদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রতিহত করার জন্য সর্বোচ্চ লেভেলে গ্রেপ্তার, জেল টেল মনে হয় আমেরিকাতে তারা ভয় পায় না। তবে পরিস্থিতি যা তৈরি হচ্ছে, কবে যে ডোনাল্ড ট্রাম্পের মাথা গরম হয় আর বলে যে সবগুলোর বাংলাদেশে পাঠাই দে, আওয়ামী লীগ বিএনপি যা আছে তোরা দেশে গিয়ে এগুলা কর, এটাও কিন্তু হইতে পারে। কারণ ট্রাম্পের কিন্তু ভাই মাথা গরম, আর অভিবাসন নীতি বিদেশিদের বেলায় যে শক্তিশালী অবস্থান তিনি প্রকাশ করছেন, যেভাবে হাতকড়া টাতকড়া পরাইয়া দেশে পাঠাচ্ছেন, সো আপনারা যারা
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিও দেখলেন। দর্শক, ভিডিওটা কেমন লেগেছে ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং কি এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্যগুলো রয়েছে, তথ্যগুলো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, যা আপনারা তুলে ধরেছি। দর্শক, ভিডিওতে ডক্টর ইউনূসকে নিয়ে যে রাজনৈতিক খেলা খেলতেছিল এতদিন, এবং সেই রাজনৈতিক খেলাটা এখন বর্তমানে আইনজীবীরাও তার সাথে খেলতেছে এবং আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে। কারণ তিনি দেশ থেকে পালানোর সময় তিনি বাংলাদেশের অর্থ সম্পদের কঠিন হিসাবে করে লেগেছেন এবং এরকম তথ্য প্রকাশিত হচ্ছে। ভিডিওটি আপনাদের তুলে ধরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।